একটা একটা একটা
আমি ভিডিও করব না, আমি ভিডিও করব না, প্রত্যেক ভিডিওতে আমার মাইর খাইতে হয়, আমি ভিডিও করব না, আমি করব না, প্রত্যেক ভিডিওতে আমার মাইর খাইতে হয়, আমি করব না।
ক্যামেরা ক্যামেরা চালু। আচ্ছা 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 ঠিক আছে। এই ভিডিও স্পেশাল টপিক কি তুমি? সিরিয়াস। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ফয়সাল আহমেদ, আপনারা দেখছেন আমার চ্যানেল Karate Boy Foysal। চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমাদের দশ নম্বর ক্লাস। আজকে ক্লাসে আমি আপনাদেরকে শেখাবো এই বিশেষ এই টেকনিকটা বিশেষ করে লম্বা চুলের ভাইদের জন্য। কেউ যদি চুল ধরে মারে তাহলে কি করতে হয়? আমার এই ভাইটাকে রাস্তাঘাটে যে কেউ তার লম্বা চুলগুলো ধরে মাইরা দেয়। আজকে টপিকটা স্পেশালি তার জন্য, তোমার জন্য। তো বন্ধুরা let's start. কেউ যদি আপনাকে চুল ধরে সেটার জন্য আপনাকে কি করতে হবে দেখুন, সে সর্বপ্রথম আমাকে চুল ধরে টান দেবে পিছন থেকে। এটার জন্য এক নম্বরে আপনাকে যেটা করতে হবে, আপনি সামনে যদি টান দেন তাহলে আপনার চুল কিন্তু আরো বেশি হার্ড হয়ে যাবে। তা আপনাকে পিছনে যেতে হবে। আগে তার হাতটাকে এমন ভাবে ধরবেন এবং পিছনে চলে যাবেন যাতে আপনার চুলের টানটা কমে যায়। এরপর আপনি আপনার হাতটা খুব সহজেই এভাবে মোচড় দিতে পারেন। খুব সহজে আপনি এই মোচড়টা দিতে পারবেন। এরপর তারপর আপনি তাকে সহজে ফেলে দিতে পারবেন মাটিতে। টেকনিকটা আমি আরেকবার দেখাচ্ছি, খুব মনোযোগ সহকারে দেখুন, খুবই গুরুত্বপূর্ণ একটি কৌশল। হ্যাঁ, চুল ধরছে আমাকে, আমাকে যেটা করতে হবে আমাকে পিছনের দিকে যেতে হবে যাতে তার ইটা ছেড়ে যায়, টাইট ফিটিংটা ছেড়ে যায়। তারপর আমাকে ঠিক এই পজিশনে হাতটা ঘুরিয়ে ফেলতে হবে। এবং হাতটা ঘোরানোর পর তাকে আমি খুব সহজে ধাক্কা দিয়ে মাটিতে ফেলে দিতে পারি, অথবা এখান থেকে আমি যে কোনো অ্যাটাক করতে পারি, পাঞ্চ কিক, পাঞ্চ কিক যে কোনো অ্যাটাক করতে পারি। বেচারা চুলটি অনেক লম্বা লম্বা। ভিডিও চলতেছে।
সরি, এর জন্য বলি শর্ট পটে।
তো বন্ধুরা আশা করি আপনি বিষয়টা ভালোভাবে বুঝতে পেরেছেন। যদি না বুঝতেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদের প্রত্যেকের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর আপনারা যারা আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে
সবাই চ্যানেলটাকে নিয়ে দৌড় দিবেন, থুকু সরি বল, সাবস্ক্রাইব করবেন সবাই, ভুলে গেছি।
চ্যানেল সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে আমার পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে পারেন। তো বন্ধুরা অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কারণ এই ভাইটা অনেক কষ্ট করে আমার ভিডিওতে। ভাই আপনার নাম জানি? সৌরভ ভাই, সৌরভ ভাই। তো বন্ধুরা আজকের মধ্যে পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আমার শরীর আমার খালি মাইর খাইতে হয় ভিডিওর মধ্যে, তোমার আমি খাইছি ভাইয়া। ভিডিও ভিডিও।
ঠিক আছে।